নমস্কার বন্ধুরা, সুচরিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে পেঁপে আলু দিয়ে সয়াবিনের নিরামিষ রেসিপিটা শেয়ার করে নেব। এইভাবে পেঁপে আলু দিয়ে নিরামিষ সয়াবিন রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আমার সকল বন্ধুদের কাছে। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার জন্য ভীষণ মূল্যবান, ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো, এখানে আমি 10 টাকা দামের এক প্যাকেট সয়াবিন গরম জলে 10 মিনিট ভিজিয়ে রেখে দিলাম। এদিকে দেখো, একটা পেঁপে নিয়েছি। এই পেঁপের পুরোটা নেব না, এখান থেকে অর্ধেক পেঁপে আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর সঙ্গেই দুটো আলু নিয়েছি। এই আলু দুটো আমি ডুমু ডুমু করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে দেখো, আমি একটা বোল নিয়েছি, ছোট ছোট 3-4 টুকরো আদা কুচি নিয়েছি। এর সঙ্গেই 6-7টা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। এবার এগুলো বেটে নেব। এখানে আমি মশলাটা শিলে বেটেছি। এই বাটা মশলার মধ্যেই আমি হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, আর একটা সুন্দর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এর সঙ্গেই অ্যাড করে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। এখানে একটা চামচ নিয়েছি, এই চামচ দিয়ে মশলাগুলো জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। রান্নার আগে গুঁড়ো মশলাগুলো এইভাবে জলে ভিজিয়ে নিলে রান্নায় বাটা মশলার মতো স্বাদ হয়। 10 মিনিট পর আমি সয়াবিনের ঢাকনা তুলে দিলাম। দেখো সয়াবিনগুলো কতটা ফুলে গেছে গরম জলে ভিজে। এবার এই সয়াবিনের জলগুলো আমি চিপড়ে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। দেখো এখানে আমি সবগুলো সয়াবিনের জল চিপড়ে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে সয়াবিনগুলো খুব ভালোভাবে মেখে নেব।
লবণ আর হলুদ গুঁড়োর সঙ্গে সয়াবিনগুলো মেখে নিয়েছি। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে নিয়েছি। এই কড়াইয়ের মধ্যে হাফ চামচ গোটা জিরে দিয়ে দিলাম। এই জিরে আমি শুকনো খোলায় একটু ভেজে নেব। এখানে দেখো, এই গোটা জিরেগুলো আমি শুকনো খোলায় মানে তেল ছাড়া একটু ভেজে নিয়েছি। এবার এগুলো নামিয়ে নেব। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যেই ভাজা জিরেগুলো নামিয়ে নিলাম। এবার এগুলো গুঁড়ো করে নেব। এখানে আমি ভাজা জিরে গুঁড়ো করে নিয়েছি। এই ভাজা জিরের সুন্দর ফ্লেভারটা যাতে চলে না যায় সেই জন্য একটা বাটি দিয়ে ঢাকা দিয়ে দেব। আবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিয়েছি। এর মধ্যেই 2 চামচ সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে তেল লাগিয়ে নেব। এখানে সর্ষের তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যেই সয়াবিনগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সয়াবিনগুলো আমি ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। দেখো, এখানে সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি ভাজা সয়াবিনগুলো নামিয়ে নিলাম। কড়াইটা একটু পরিষ্কার করে নিলাম। এবার এর মধ্যেই পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। এই রান্নার জন্য যতটা সর্ষের তেল লাগবে ততটা তেল আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। এর সঙ্গেই অ্যাড করে দেব অল্প গোটা জিরে। এবার এই ফোড়ন একটু ভেজে নেব। একটু নেড়ে চেড়ে ফোড়নটা হালকা ভেজে নিলাম। এবার এর মধ্যেই আলুগুলো অ্যাড করে দেব। আলু অ্যাড করে দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই আলুর মধ্যেই অ্যাড করে দিলাম পেঁপেগুলো। পেঁপে দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। পেঁপে আর আলু একসঙ্গে মিশিয়ে নেব।
এখানে আলু আর পেঁপে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব, 2 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার এর মধ্যে জলে গুলে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। মশলা দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। সব কিছুর সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়ে আবার ঢাকনা তুলে নিয়েছি। একটু নেড়ে চেড়ে নেব যাতে তলায় লেগে না যায়। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আবারও 3-4 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিয়েছি। আবারও একটু নেড়ে চেড়ে নেব যাতে কড়াইয়ে লেগে না যায়। মশলার সঙ্গে পেঁপে আলু আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দেব। এখানে ভেজে রাখা সয়াবিনগুলো দিয়ে দিয়েছি। এবার এই সব কিছু একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। এই নিরামিষ রান্নাটার মধ্যে একটু চিনি দিলে খেতে বেশ ভালোই লাগে বন্ধুরা। চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এখানে সয়াবিন, আলু, পেঁপে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল অ্যাড করে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। ঝোলের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিটের মতো এখানে রান্না করে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো টু মিডিয়াম ফ্লেমে 10 মিনিটের মতো রান্না করে নেব। 10 মিনিট পর ঢাকনা তুলে দিলাম।
ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। রেসিপিটা কেমন হয়েছে সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যদি রেসিপিটা ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিও। তেজপাতাটা আমি তুলে দিয়েছি, তেজপাতার ফ্লেভারটা অলরেডি রান্নার মধ্যে চলে এসেছে, তাই আমি তেজপাতাটা তুলে দিয়েছি। এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, সয়াবিনও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভাজা জিরের গুঁড়ো অ্যাড করে দেব। দেখো আমি এখানে পুরো ভাজা জিরের গুঁড়োটা দেব না, অর্ধেকটা দেব। অর্ধেকটা জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এই ভাজা জিরের গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব আর 2 মিনিটের মতো রান্না করে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপির নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো পেঁপে আলু দিয়ে সয়াবিনের নিরামিষ রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিয়েছি। কতটা সুন্দর কালার হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। নিরামিষ দিনে এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য, আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে।